কোরআনের মধ্যে মুসল্লিকে তিন ভাগ করছে। কয় ভাগ? তিন ভাগ। There are three types of musallis explained, said by the Holy Quran. Start from Surah Ma'un, Fawailul lil Musallin, those who pray, they are called Musalli. Musalli in Arabic, namaz in Arabic, Salah. So those who pray, we call it in Arabic Musalli. The Quran says Fawailul lil Musallin. তো মুসল্লি ধ্বংসপ্রাপ্ত। মুসল্লি, এই যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাত, ওয়াইলুন, ওয়াইল, ওয়াইল মানে ধ্বংস হওয়া, হালাক হওয়া, বরবাদ হওয়া। তাহলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। একটা জিনিস মনে রাখবেন, আরবির মধ্যে কুল্লুন, আমরা বলি না কুল্লু হাগা, কুল্লু কুল্লু কুল্লু, কুল্লু মানে এভরি। ওই সৌদি আরব গেলে দেখবেন কুল্লু হাগা বিগিনি, কুল্লু হাগা বিগিনি, বুঝছেন? মানে কুল্লু হাগা বিরিয়াল, যা কিনবেন এক রিয়াল, যা কিনবেন whatever you buy 1 riyal. তো তারা কিভাবে বলে কুল্লু হাগা বিরিয়াল? তারা তাদের ভাষায় বলে কুল্লু হাগা বিরিয়াল, বুঝতে পেরেছেন? কুল্লুন এভরি, লিকুল্লি, লিকুল্লি মানে সবার জন্য, সবার জন্য। তাইলে ওয়াইলুল লিল মুসাল্লিন, সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস। তো সমস্ত মুসল্লিদের জন্য তো ধ্বংস হবে না, তো কাদের জন্য? ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজের নামাজ দেখানোর জন্য করে। বুঝতে পেরেছেন? তারপরে আরো মুসল্লির গুণাগুণ বর্ণনা করেছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন, যারা দেখায়, ওয়া ইয়ামনাউনাল মাউন, মানুষকে একটা জিনিসও পূজার বাদে দেয় না, মানে কৃপণ। মুসল্লি কখনো কৃপণ হবে না। আমি আপনাকে আল্লাহর দেওয়া মুসল্লি, যেমন কোরআন শরীফের আরেক জায়গায় এসেছে না, আল্লাহ কি বলেছেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাইলে মুসল্লি যদি খাশে হয়, তাইলে মুসল্লি মুফলেহ, মুফলেহ মানে সফল, সাকসেসফুল। তো মুসল্লি কি হইতে হবে? খাশে হইতে হবে। খাশে মানে অন্তরের মধ্যে খুশু থাকা। অন্তরের মধ্যে খুশু মানে, আমি কিছুদিন আগেও বলছি না, যে সমস্ত মুসল্লির অন্তরে খুশু থাকবে, যত নামাজ বাড়তে থাকবে তত সে ভদ্র হতে থাকবে। কিসের মতো? খেজুর গাছের মতো। খেজুরের ডেটস যখন আসে তখন কাঁচা থাকলে একদম ঠিক আসমানের দিকে চায়া থাকে, কিন্তু যেই পাকতে থাকে, when it starts ripen, তো এটা কি করে? ফলটা মানে ঝুঁকতে থাকে, ঝুঁকতে থাকে, ঝুঁকতে থাকে, যখন একদম পেকে যায় তখন মাটির দিকে চায়া থাকে। এটা হচ্ছে মুসল্লির খাসলত। আমাদের থেকে যে আমার এখন এটা অ্যারোগেন্স, বুঝতে পেরেছেন? অ্যারোগেন্স যায় না। কেন যায় না? আপনি দেখছেন না বড় বড় আলেমের রব্বানি কেমনে হয়ে থাকে, আমরা কেমনে হয়ে থাকি? আসলে বেটা আমার লগে বসবানি কেন? কারণ যতক্ষণ পর্যন্ত আপনার এলমের মধ্যে শয়তানের ফুয়ুজাত থাকবে, কারণ এলম দুই জায়গা থেকে আসে, একটা হচ্ছে শয়তানি, শয়তানি এলমের মধ্যে হযরত আদম আলাইহিস সালামকে যখন সিজদা করতে বলা হয়েছে, উসজুদু লি আদম, one of what Allah said, উসজুদু লি আদম, bow down your head for Adam. তো শয়তান কি বলছে? আমি না, আমি কেন করবো, আনা খায়রুম মিনহু, I am much better than him.
তাহলে কিন্তু যাদেরকে আল্লাহ ইলম দান করছে ফেরেশতা, তারা কি বলেছে? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাওলা আপনি যা দিবেন আমরা কোনো কিছুই না, আমরা কোনো কিছুই না। তো যখন এলম ফেরেশতীয় হবে, if it is angelic ইলম, তখন সব জায়গার মধ্যে ভদ্রতা থাকবে, পোলাইটনেস থাকবে, সাবমিসিভনেস থাকবে। কিন্তু এটা যদি শয়তানি হয়, বুঝতে পেরেছেন, তখন এটার মধ্যে অ্যারোগেন্স থাকবে। আরেকটা জিনিস হচ্ছে, এলম যখন আপনি অর্জন করতে থাকবেন, মাত্র দুইটা বই পড়ছেন, তখন দেখবেন মানে মনে হয় যেন আপনাকে রশি দিয়েও বান্ধা রাখা যাবে না। কিন্তু যখন আপনি অনেক বই পড়ে ফেলবেন, তখন নিজেকে মনে হবে যে আমি আসলে তো কিছুই জানি না, এটা তো একটা বড় সমুদ্র, it's like an ocean and I am nothing in compare to the ocean. তখন মানুষ নিজেকে হালকা করে ফেলে। এখান থেকে মানুষের মেজাজ তৈরি হয়। তো মসজিদ হচ্ছে মেজাজ তৈরির কারখানা, কিন্তু আমাদের মেজাজ তৈরি হয় না। কেন? কারণ আমাদের আখলাকি ভাবে, চরিত্রগতভাবে আমরা এটাকে ইমপ্রুভ করছি না, বা করার ইচ্ছেও নাই আমাদের। কেন? আমি ইচ্ছে করলে বুঝতে পারি না আমার চরিত্র কিরকম, মানুষ আমার সম্পর্কে কি মনে করে এটা জিজ্ঞেস করার জন্য আপনাকে পিএইচডি করতে হয়। Face is the index of mind, face is the index of মানে আপনি যখন বইয়ের প্রথম পাতা সূচিপত্র করবেন, আমরা কি করি? আমরা কি পুরা বইগুলো পড়ে ফেলতে পারবো না? আমরা কি করি? বই কেনার পরে সূচিপত্র পড়ে ফেলি, সূচিপত্র পড়ে ভিতরে দুই তিনটা জিনিস চেক করি, তখন আমি বুঝতে পারি এই বইয়ের মধ্যে কি কি জিনিস আছে। তখন আপনি যখন আমাকে একটা প্রশ্ন করেন, তো আমি চিন্তা করি আচ্ছা এটা ওইটা বই পড়তে হবে, বাসায় গিয়ে আমরা ওইটা চেক করি। এভাবে ওলামায়ে কেরাম সমস্ত বই তার মুখস্থ হয়ে যায় না, কিন্তু আপনি সূচিপত্র দেখে আপনি বই বুঝতে পারবেন বইয়ের ভিতরে কি আছে। মানুষের সূচিপত্র হচ্ছে মানুষের চেহারা। এই চেহারার মধ্যে খৌফ, খসিয়ত, ভদ্রতা, নম্রতা, উদারতা, সহনশীলতা থাকবে, এটা চরিত্রের মধ্যে ফুটে উঠবে। তো আমাদের মুসলিম চরিত্রের মধ্যে এই সূরার একেবারে আপনি মনে করতে পারেন যে মানে সেন্টার পয়েন্ট হচ্ছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমি এই জন্য এই সূরার এই আয়াত সম্পর্কে এত কথা বলতেছি। তাহলে মুসল্লি একটা ধ্বংসপ্রাপ্ত, আরেকটা মুসল্লি সাকসেসফুল, আরেকটা মুসল্লি মুকাররব। মুকাররব মানে তার নামাজ তাকে আল্লাহর সাথে তার যে দূরত্ব সেটা কমিয়ে দেয়, একদম এরকম করে দেয়। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন যে বান্দা আমার নৈকট্য অর্জন করে। নৈকট্য কিভাবে অর্জন করে? তো আফটার ফরজ prayer he start praying নফল প্রেয়ার। নফল প্রেয়ার করতে করতে with full concentration, focus, khushu, humility and khudu, submissiveness. So he start blessing with the nearness of Allah Almighty. আপনি যখন আল্লাহর নিয়ারনেস, আল্লাহর নৈকট্য পাবেন, হায় হায়, এটা ইজিলি বোঝা যায়। মানুষ আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যায়। আল্লাহ মিথ্যা বলে না, ওর থেকেও মিথ্যা খতম হয়ে যায়। আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, এর থেকেও ওয়াদা ভঙ্গ খতম হয়ে যায়। আল্লাহ সকলকে দেখভাল করে, কেউ পছন্দ করলেও করে, কেউ পছন্দ না করলেও করে। ওই মানুষটার মধ্যে ওই খাসলত চলে আসে। আমার নবী দেখেন নাই, যে ব্যক্তি আমার নবীকে কষ্ট দিত, আমার নবী তার খেদমত আরো বেশি করে করবে।
এটা আল্লাহর গুণে, এটা কোরআন শরীফের মধ্যে বলছে সিবগাতুল্লাহ মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর গুণে গুণান্বিত হওয়া, আল্লাহর রঙে রঙিন হওয়া। তাইলে মুসল্লি তিন ধরনের হয়ে গেল। মুসল্লি মুকাররব, এমন মুসল্লি যার নামাজ তাকে আল্লাহর কুরবত দান করে, prayers which gives you the nearness of Allah Almighty, proximity of Allah Almighty. আর দ্বিতীয় ধরনের নামাজ হচ্ছে মুসল্লি মুফলেহ। মুসল্লি মুফলেহ মানে successful prayer. Your namaz will make you successful in this world and in the hereafter. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. ওখানে আবার মুসল্লিদের কিছু গুণাগুণ বর্ণনা করছে। তারপরের আয়াত কি? তো قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। মানে মুসল্লি সাকসেসফুল হলে এটা আখলাক দিয়ে বুঝতে পারবেন। তো ফালতু জিনিস রাস্তাঘাটে বসে উল্টা পাল্টা কথাবার্তা বলা মানে আননেসেসারি থিংস এ কোনোদিন করবেন না। তাইলে মুসল্লি তিন ধরনের হয়ে গেল। তো এই সূরার মধ্যে আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি। ওয়াইলুন মানে তো বুঝতে পেরেছেন, ওয়াইলুন মানে ধ্বংস। তাইলে কোরআন শরীফে যত জায়গায় ওয়াইলুন আসবে আপনি বুঝতে পারবেন যে ওয়াইলুন মানে ধ্বংস, ওয়াইলুন মানে হালাক হওয়া, ধ্বংসপ্রাপ্ত হওয়া। লিকুল্লি শব্দ এখানে দুইটা, একটা লা একটা কুল। তো লিকুল্লি মানে সবার জন্য, সবার জন্য, লাম মানে জন্য, লিকুল্লি। হুমাজাতিন লুমাজা, প্রত্যেক যে ব্যক্তি সামনে পেছনে মানুষের সমালোচনা করে, ব্যাকবাইটিং করে, স্ল্যান্ডার করে, এমন প্রত্যেক ব্যক্তির জন্য ধ্বংস। What Allah subhanahu wa ta'ala saying, woe to every backbiter and slanderer, destruction to them. Wailul likulli humazatin lumaza. Qala Ibn Abbas, ايش معنى همزة لمزة؟ قال ابن عباس هم المشاؤون بالنميمة المفسدون بين الأحبة. হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখছেন এখন হুমাজা এবং লুমাজা মুফাসসির বাদে, বড় বড় উলামায়ে কেরাম বাদে আমরা এগুলো অনুবাদ করা সম্ভব কোনোদিন না। আল্লাহ পাকের মেহেরবানি উলামায়ে উম্মত আমাদের জন্য এই তাফসীরের কিতাবগুলো লিখে গেছেন। তাফসীরের পুরানো পুরানো কিতাবের মধ্যে আমরা কি করি, যে সমস্ত ছাত্র মাদ্রাসায় পড়াইতে চাইবে বা পড়তে চায়, অথবা আপনি যখন বলবেন তাফসীরে কোরআন, তো তাফসীরে কোরআন বললে আপনি তাফসীর কোন তাফসীর থেকে করতেছেন এটার নাম বলতে হবে না, আপনি নিজে নিজে করতে পারবেন না, নিজে নিজে করা যাবে না। তাইলে আমরা প্রথম যুগের তাফসীর, একটা তাফসীরের নাম আছে তাফসীরে তাবারি।
এই তাফসীরে তাবারি বলেন, পরবর্তীতে তাফসীর ইবনে কাসির বলেন, এগুলা কিভাবে তাফসীর করে? ইনারা কোরআন শরীফের একটা আয়াত আনবে, এটার নিচে আমার নবীর হাদিস, সাহাবায়ে কেরামের কোল, এগুলা দিয়ে তাফসীর করে। ঠিক আছে? আরেক ধরনের তাফসীর, যেমন তাফসীরে ইমাম কুরতুবী, তো আমরা এটাকে বলি তাফসীরে কুরতুবী। তো এই ধরনের তাফসীর ইবনে কাসির, তাবারি, এগুলার মধ্যে আপনি হুকুম আহকাম সংক্রান্ত কোনো হুকুম পাবেন না। আপনি পাবেন এগুলা তাফসীরে কুরতুবীর টাইপের তাফসীরের মধ্যে। আপনার দরকার হচ্ছে ফিলোসফিক্যাল তাফসীর, তাহলে এটা টাইপ আলাদা। যেমন তাফসীর রাজি, তাফসীরে কবির বলি আমরা, মাফাতিহুল গায়ব, এগুলো হচ্ছে ফিলোসফিক্যাল টাইপ তাফসীর, রুহানি এক্সপ্লেনেশন পূর্ণ তাফসীর। এক এক ধরনের তাফসীর সবকিছু এক জায়গায় পাবেন না। রুহুল বায়ান, রুহুল মাআনি, এগুলো হচ্ছে একটু রুহানি টাইপের, স্পিরিচুয়াল টাইপ তাফসীর। কেন? কারণ উলামায়ে কেরাম কেউ ছিল অনেক বেশি আবেদ জাহেদ। ওনারা তাফসীরের কিতাব লিখতে, they start writing the books of tafsir commentary. তো তারা যখন নামাজ পড়তো, নামাজের মধ্যে আল্লাহ ঢালতো, এই গোসল করতে গেলেও ঢালতো। গোসল করতে গেলেও আপনি যদি সুন্নাহ তরিকা অনুযায়ী গোসল করেন, আপনার, আমি অসংখ্য আমাদের উস্তাদদের মধ্যে অসংখ্য উস্তাদ বলতেছেন, বেটা এই তুমি যে কালকে প্রশ্ন করছিলে সেটা আজকে হল হয়েছে কেন? হুজুর? গোসল করতে গেছি, হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে গোসল করতে গেছি, সুন্নাহ তরিকা অনুযায়ী গোসল করবা। আমাদের দেশের উলামায়ে কেরাম একটা স্টাইল আছে, সুন্নাহ তরিকা অনুযায়ী গোসল করবা বেটা, তোমাদের গোসলের কোনো আগামাথা নাই। আচ্ছা, কই পানি ঢালতে ঢালতে দেখি মাথার মধ্যে আইসা গেছে, তোমার এটার অর্থ কি আসছে জানেন? মানে উত্তর আসে নাই, উত্তর এটা কোন কিতাবের মধ্যে আছে সেই কিতাব, তো হুজুর এটা মাথায় আসলো কেমনে? কবে এটা আমি সাজিদে পড়ার সময় আমার মনে হচ্ছে এটার মধ্যে আমি এই কথাটা করেছি। এগুলাকে এলহাম বলে। এগুলাকে কি বলে? এলহাম। এই ধরনের ভাবে আল্লাহ শুধু মানুষকে করেন এলহাম, আল্লাহ মধু পোকাকে এলহাম করছে। মধু পোকার মধ্যে আওহাইলা নাহলি, কোরআন সূরা নাহলের মধ্যে আয়াত আছে, আল্লাহ সূরা প্রত্যেক পশু পাখিকে আল্লাহ এলহাম করে। যদি এলহাম না করতো তো কবুতরের ডিমে কবুতর যে তাও দিয়ে বাচ্চা ফুটাইতে হবে, এটা কবুতর কোনোদিন জানতো না। এটা আল্লাহর এলহামের মাধ্যমে কবুতর জানেন যে এখানে তাও দিতে হবে। বাচ্চা ফুটানির পরে এটাকে যে কতদিন পর্যন্ত 3 to 4 days এটাকে যে লিকুইড খাওয়াইতে হবে, এটা আল্লাহর এলহাম, এটা জানবে কেমনে নাই? তো এই যে এলহাম হয়। কিছু উলামায়ে কেরাম আছেন তাহাজ্জুদ করতেছেন, সিজদার মধ্যে অসংখ্য তাফসীর চলে আসছে। কিছু উলামায়ে কেরাম রাস্তাঘাটে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে ওই যে একটা জিনিস চিন্তা করতেছে না, এটা কি হবে কি হবে, ঝড়ের বৃষ্টির পানির মতো তাফসীরগুলো আসে। যেভাবে আমাদের রাইটার তো ওনারা এগুলো লিখে ফেলে। এভাবে কেউ রুহানি তাফসীর করছে, কেউ ফিলোসফিক্যাল তাফসীর। মাফাতিহুল গায়ব ইমাম রাজি রাহমাতুল্লাহি আলাইহি, মাওলাই কারীম ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইন আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আল কাউসারের যে তাফসীর ইমাম রাজি করছে এটা কেউ করতে পারে না। এই জন্য তাফসীরের কিতাবের নামও দিয়েছে মাফাতিহুল গায়ব। মাফাতিহুল গায়ব মানে এই চাবি আল্লাহ আমাকে দিয়েছেন, আমি যেন আনসিনের দরজা খুলতে পারি।
বুঝতে পেরেছেন? কাউসারের তাফসীর হয় না সমুদ্র বইয়ে দেওয়া, এটা আবার অন্য কেউ পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক এক ধরনের ইলম দান করেন, কেউ সিজদার মাধ্যমে, কেউ ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে। হুজুর আমরা যাকে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি না, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তো উনি যখন দর্স দিচ্ছেন, দর্সের মধ্যে বড় বড় উলামায়ে কেরাম এসে বসতেন। আমরাও এরকম হয়, আমাদের যখন বড় আলেমরা দর্স দেয়, কিছু আলেম গিয়া বসে দোষ ধরার জন্য, দেখি কোথায় কোথায় ভুল হয়। এটা একটা কমন জিনিস, এটা আমি দোষ মনে করি না। এটা আলেমদের মধ্যে কি হয়, জ্বালানি হয়, মানে একজন যদি দেখে যে বেশি একটু এলম কালাম বেশি, আরেকজনের জ্বলে, তো সেটা আমি দোষ মনে করব না। আপনারা দোষ মনে করলে করতে পারেন, তবে না করা উচিত, না করা উচিত। তো ওনার নাম ইমাম ইবনে জাউজি। উনি আল্লাহর নবীর উম্মতের মধ্যে বড় বড় মুহাদ্দিসদের মধ্যে একজন ইমাম ইবনে জাউজি, ইমাম আহমদ ইবনে হাম্বলের সময়কালের পরবর্তীতে। তো ইমাম ইবনে জাউজি তখনকার সময়ের বড় আলেম, বড় মুহাদ্দিস। তো উনি এসেছেন দেখতে, একটু চেক করে দেখি কি জানে। তখন উনি কোরআন শরীফের একটা আয়াতের ব্যাখ্যা শুরু করছেন। ব্যাখ্যা শুরু করার সময় তো হুজুর ইমাম ইবনে জাউজির সাথে ওনার কন্টেম্পোরারিজ এবং ওনার স্টুডেন্টস ওনারাও ছিলেন, একটু দেখবেন। তো উনি তাফসীর করতেছেন। এখন উনি যখন এসে বসেছেন, বসার সাথে সাথে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী কশফের মাধ্যমে বুঝতে পেরেছেন যে টেস্ট করা হচ্ছে ওনাকে। বুঝতে পেরেছেন? এই যে কশফের মাধ্যমে তারা, এটা খুব কমন। শেখ ইবনে তাইমিয়া বলেছেন, শেখ ইবনে তাইমিয়া উনিও বলেছেন যে কশফের মাধ্যমে জেনে গেছেন, কশফের মাধ্যমে জেনে গেছেন। এটা আমাদের উলামায়ে কেরাম আজহারের মধ্যে, আমাদের বর্তমান যিনি আজহারের শেখ ছিলেন ডক্টর আলী জুমা, সবার শিক্ষক ছিলেন। আমরা ডক্টর আলী জুমার জবানে শুনেছি যে বলে যে আমরা যখন ওনার দর্সে বসতাম প্রশ্ন করতে হতো না, আমাদের অন্তরে প্রশ্ন আসার আগে উনি উত্তর দিয়ে দিতেন। এটা মাওলাই করিম হয় না, অন্তরকে রিড করার মতো পাওয়ার দান করে। সায়েন্স এখন এগুলাই বলতেছে। আপনারা যাদের কাছে বই অ্যাভেলেবল আছে, পাওয়ার ভার্সেস ফোর্স, অসম্ভব, মানে বর্তমান সময়ে তো অসম্ভব গুরুত্বপূর্ণ কিতাব। আমার যদি সুযোগ থাকতো ছেলেদেরকে পড়ানোর, আমরা পড়াইতে পারতাম। এটা অসম্ভব গুরুত্বপূর্ণ কিতাব ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য। এই বিষয়গুলো নিয়ে আলাপ করেছেন ওখানে। তো প্রশ্ন আসার আগে উনি উত্তর দিয়ে দিতেন। তো এখন এটা বলে উনি কষ্ট করে বুঝে ফেলছেন যে প্রশ্ন টেস্ট করা হচ্ছে। তো উনি তফসির শুরু করেছেন, 1 2 3 4 5। একটা তফসির শেষ হলে ইমাম ইবনে জাউজির ছাত্ররা জিজ্ঞেস করতেন, এই তফসির আপনি জানেন? তখন উনি বলতেন হ্যাঁ জানেন, জানেন। 11টা করছে। 11টা করার পরে 41টা করছে। 11টার পরে ইমাম ইবনে জাউজি বলতেছেন আমি আর জানি না, আমি আর জানি না, আমি আর জানি না। এই গতিতে 41টা করার পরে উনি তো তখন জজবার হালতে চলে এসেছেন। আপনারা হয়তো জিনিসটা বুঝবেন, আমরা বুঝতে পারি। দর্সের মধ্যে কোন স্টুডেন্ট যখন একটু দেখি যে এরকম চেক করতে চাচ্ছে, তো আমি তো আয়াতকে আমার মতো লোক যদি 7 তফসির ঘুরাই আনতে পারে, আমরা তো উলামায়ে কেরামের পায়ের জুতার সম পরিমাণ হব না। আমরা যদি একজনের 7 তফসির ঘুরে আনতে পারি, তো আমার যারা উস্তাদ বসবে তারা কি করবে? আপনি উঠতে পারবেন বসা থেকে? তো ওনারও জজবায়ে ইলমি যখন উঠে, আমরা দেখছি আমাদের এক শিক্ষক ছিলেন অন্ধ, ডক্টর তহা হাবিশি। আমি দোয়া করবো আপনারা আমিন বলবেন, আল্লাহ যেন হুজুরকে জাযায়ে খায়ের দান করেন, কবরকে রোশন করেন আল্লাহ। অসম্ভব ফর্সা সুন্দর মানুষ ছিলেন, কিন্তু বউ স্বামী এবং স্ত্রী দুইজনই অন্ধ ছিলেন, দুইজনই আজহারের বিশ্ব বরেণ্য আলেম ছিলেন। আজীব বিষয়, বিশাল হল রুম। আপনি কোন মায়ের ছেলে 10টা যখন বেজে যায় এরকম এরকম করতো, এই আল্লাহ, তখন বলতো ইকফিলিল বাব, মানে দরজা বন্ধ করে দিত। তা আমি তো নতুন নতুন, আমি কি জানি না, আমরা তো বাঙালি মানুষ, একটু ঠাকামারি দেখতে চাই। তা আমি আস্তে করে খুলছি না বুঝে মতো, ইন্না লিল্লাহ। আমার দরজা খোলার আগে বলতেছে মিন্দি, মানে মান হাজা। তো আমাকে মিশরি ছাত্ররা বলতেছে আল্লাহ বারবার বাইরে যা, ভিতরে আছে কুয়াই হুজুরে। আমি মনে করছি মিশরি হুজুর দেখতে কত নোরানি চেহারা, আর যাই করবো অন্তত গালি গালাজ করবো না। আমাকে বলতেছে চেয়ার তুলে মারবো বেটা বাররা, তুই বাইরে হ। ইচ্ছে করতো। পরবর্তীতে আমি এসে হুজুরের জড়াই সরাই করছি, তা আমাকে খুব মহব্বত করছে। একদিন এক ছাত্র সিম্পল একটা কথার উপর কেন রেগে গেছেন আল্লাহ পাক জানে, উনি জালালউদ্দিন রুমি সম্পর্কে একটা ছেলে একটা মন্তব্য করেছে। এই মন্তব্য করার পরে তার এক প্রশ্নের জেরে 3.5 ঘন্টা জালালউদ্দিন রুমির মতো উনি মসনবী সাহেবই করে দিয়েছেন। তখন দেখছি এলমি জজবা কাকে বলে। তো হুজুর গৌসুল আজম কি করেছেন, 41 তাফসীরের পরে উনি এবার ইবনে জাওজির দিকে চোখ করে বলতেছেন, এতক্ষণ তো বইয়ের পাতা থেকে বলছি, আয়ো এবার অন্তরের পাতা থেকে বলছি। আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, এতক্ষণ কালি কথা বলেছি, এখন হালি কথা বলবো, যা আল্লাহ রাসূলের উসিলায় যা আমাকে দান করেছেন, সিজদার উসিলায়, যেগুলো তাহাজ্জুদ করে করে অর্জন করেছি, যেগুলো খেদমতে খলক করে করে অর্জন করেছি। আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন, মানুষের মুখে হাসি ফুটাবেন, আপনি যখন রাতের বেলা আল্লাহর দরবারে আল্লাহকে ডাকবেন, আপনি পুরো 20 বছর পরে যে ইলম অর্জন করবেন সেটা এক বৈঠকে আল্লাহ যায় নামাজের এক বৈঠকে এক সেকেন্ডে আল্লাহ মানুষকে দান করে দেয়। সেই কারণে কি হয়, একই ছাত্র, একই ব্যাচ, সবকিছু একই, কিন্তু একজন অনেক দূরে চলে যায়। তার কথার সাথে বন্ধু সহপাঠীর কথা মিলে না, অথচ বই এক, একই কিতাব, একই লাইব্রেরি, একই উস্তাদ, একই প্রতিষ্ঠান, কিন্তু বাচনভঙ্গি ডিফারেন্ট, কথা বলার ধরন ডিফারেন্ট, ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট, বরকত ডিফারেন্ট, মেমোরাইজেশন ডিফারেন্ট। এগুলো সব আসে কোত্থেকে? আপনি যখন সিনসিয়ারিটির সাথে, সমস্ত মানুষ যখন রাতে ঘুমাই যায়, আল্লাহর বান্দা যখন রাতে উঠে আল্লাহকে ডাক মারে, তখন আল্লাহ নিজে দরজা খুলে দেয়। দিনের দরজা সবাই খুলে, দিনের দরজা তো আপনি মানুষ দিয়ে খোলান, রাতের দরজা আপনি মানুষ দিয়ে খোলান না। তো কেউ গেলে বলে যে থাকবে না, আমি যাই আগে। তো রাতের দরজা আল্লাহ খুলে, কারণ রাতের নককারীর সংখ্যা কম, নককারীর সংখ্যা কম। এটার পর ইমাম ইবনে জাওজি বেহুশ হয়ে পড়ে গেছে। এভাবে উলামায়ে কেরামের এগুলো হচ্ছে ইলমি জজবা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ধ্বংস প্রত্যেক ওই ব্যক্তির জন্য যারা মানুষের সামনে পেছনে কথা বলা বলি করে। আমি এই কথাটা বারবার রিপিট করতেছি, আমি চাই আমাদের থেকে জিনিসটা কমে যায়, অনেক বেশি এই জিনিসগুলো। আমরা নিজেরা এম্বারেসড হয়ে যাই, আমরা নিজেরা অনেক সময় আনকমফোর্টেবল। আমি চাই না আপনি এই কথা আমার সাথে বলেন, কিন্তু আপনি বলতেছেন। I don't want to listen to you, I don't want to hear from you, we have so many things to do. বুঝতে পেরেছেন? আমরা এমনিতে বসে থাকলে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে চিন্তা করি, কারণ আমাদের ওলামাই ছাত্ররা পড়ে, প্রশ্ন সবকিছু নিয়ে মাথায় ঘুরে, কিন্তু আপনারা বেশি মানুষের কথা বলেন, শুধু মানুষের কথা বলেন। আমরা অনেক সময় বলতেও পারি না, বাবাও বলে, মাও বলে, চাচাও বলে, বোনও বলে, বোন তার ঘরে আসতে পার কাজ নাই, এই 3-4 দিন শ্বশুর বাড়ির গল্প সব আপনাকে করে ফেলতেছে, বাঁচার উপায় নাই। এবং most of the time uncomfortable লাগে আমাদের, আমি আপনাকে বলতেও পারতেছি না ভাই প্লিজ স্টপ it. তো এটা আমার মনে হয় আমরা যদি না করি বা আমরা কম করার চেষ্টা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর হামিও নাসির হবে। সেই কারণে নামাজের যোগ পাইতেছি না, নতুবা যে পরিমাণ নামাজ পড়ি আমরা অনেক উপরে উঠে যাওয়ার কথা। আপনি ফরজ পড়তেছেন, সুন্নত পড়তেছেন, নফল পড়তেছেন, আপনি জোহরের সময় কয় রাকাত পড়েন চিন্তা করে দেখছেন? আমাকে কিন্তু 4 রাকাত পড়তে বলা হয়েছে, বাকি 4 রাকাত সুন্নতে মুআক্কাদা। আপনি 4 রাকাত প্রথমে, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, আবার নফল পড়তেছেন। আপনি মাগরিবের সময় আবার নফল পড়তেছেন, সুন্নত পড়তেছেন ফরজের সাথে, ওলি হয়ে যাওয়ার কথা। শুধু আমাদের আখলাকের কারণে এটাকে পাত্তাই দিচ্ছি না আমরা। আমার ভিতরে হিংসা আছে কিনা, কারণ আমি তো চলে যাওয়ার সময় এখন আমাদের বয়স 42-এর মতো হয়ে যাচ্ছে, আমাদেরও তো এখন সূর্য পড়ন্তির সময়, সানসেট। এখন আমি নিজেকে নিজে ফিগার আউট করতে হবে না আমার ভিতরে কি কি গুণ আছে। আমার রাগ আছে, আমি কমাইতে হবে, আমার হিংসা আছে, কমাইতে হবে। এগুলা দেখার বিষয় না। আমি কত বড় জুব্বা পরে আছি, জুব্বা পরে সবাইকে সুন্দর লাগে, কিন্তু সমস্যা হচ্ছে আমার আল্লাহ বলছেন আমি এগুলা দেখি না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আমি তোমার চেহারা সুরত এগুলো আমার দেখার বিষয় না। বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি তোমার অন্তর দেখি। তাইলে হুমাজাতিন লুমাজা, প্রত্যেক যারা সামনে পেছনে কথা বলা বলি করে মানুষের সম্পর্ক নষ্ট করে, এরা সবাই ধ্বংসশীল, ধ্বংস তাদের জন্য। Woe to every backbiter and slanderer. Qala Nabi sallallahu alayhi wasallam, আল মুফসিদুনা বাইনাল আহিব্বা, মানুষের ভিতরে সম্পর্ক যারা নষ্ট করে। আল বাগুন লিল বারাই লিল আইব, যারা মানুষের দুষ্কৃতি খুঁজে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিরারু ইবাদিল্লাহ, the most worst, the slave of Allah Almighty, the worst human being, মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট মানুষ তারা যারা এই সমস্ত কাজগুলো করে। দেখছেন এখন এরপরে কি বলেছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। তাদের কিছু ক্যারেক্টারিস্টিক বর্ণনা করে, মোস্টলি তারা রিচ হয়, একেবারে মানে কৃপণ হয়। তারা কি করে? তো who amasses wealth greedily and counts it repeatedly. তারা সম্পদ জোগাড় করে, সম্পদ জোগাড় করে সম্পদ খরচ করতে চায় না, কাউন্ট করে, কাউন্ট করে বলতে দিতে কষ্ট হয় তাদের।
তাইলে মুসলমানের সাথে এই ধরনের এই চরিত্রগুলো যায় না। কিন্তু আমাদের নতুন ওয়ার্ল্ড যেটা, মানে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড, আমার ছেলেরা আসলে খুব সুন্দর ভালো হইতো, এটা হচ্ছে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের কথা বলতেছে আল্লাহ। ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে I am earning money, I am the sole owner, why I should spend my money for other people? ঠিক আছে, আমি করবো, আমি আপনার কাছে আর টাকা খরচ করার জায়গা নাই। মনে রাখবেন সুন্নতি ইলাহি ডিফারেন্ট। সুন্নতি ইলাহি হচ্ছে কাউকে দিবে কাউকে দিবে না। এখন আল্লাহ দেখতে চান আপনি কিভাবে ব্যালেন্সটা মেনটেন করেন। তো এই ধরনের মানুষগুলোর খাসলত হচ্ছে এটা আল্লাহ দি জামা, জামা মানে জমা করা, গ্যাদার করা, অ্যামেস করা। ওয়াআদ্দাদা, ওয়াআদ্দাদা মানে হিসাব করা। তো জমা করে আর হিসাব করে আর খরচ করতে চায় না, আর চিন্তা করে $50,000 দিয়ে দিলে তো আবার আরেকটু কমে যাচ্ছে। বুঝতে পেরেছেন? এরপরে কি বলে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, thinking that their wealth will make them immortal. মানে তারা মনে করে কি তাদের সম্পদ তাদেরকে দীর্ঘদিন পর্যন্ত, পুরো ম্যাটেরিয়াল দুনিয়ার চিত্র অঙ্কন করেছেন আল্লাহ। টাকা এবং বাড়ি, মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন, এগুলা থেকে কিন্তু আমরা বের হতে পারছি না। আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে, আমাদের কাছে এখন হচ্ছে যার কাছে টাকা বেশি সেই সবচেয়ে সাকসেসফুল। আমরা সাকসেসফুলের ডেফিনিশন পরিবর্তন করে দিয়েছি। পৃথিবীর সাকসেসফুল ডেফিনিশন একরকম, মেটেরিয়াল দুনিয়ার সাকসেসফুল ডেফিনিশন আরেক রকম। এখন সময় হচ্ছে আমরা আমাদের ছেলেদেরকে মসজিদে, আমরা কালকে আলাপ করবো মসজিদের এডুকেশন ইম্পর্টেন্ট কেন সেটার উপর। মসজিদের এডুকেশন, আমাদের পরিবারের এডুকেশন, ছেলেদেরকে বোঝাতে হবে টাকা is not everything. আমার এখানে 7 থেকে 8 হাজার ডলার, 5 থেকে 6 হাজার ডলার হলে চলতে পারবে, 8 থেকে 10 হাজার ডলার হলে মোটামুটি ভালো একটা লাইফ না পিছে না for me. I don't need more money than it. কারণ আপনি আপনার জীবনে আরো অনেক সমস্যা আছে যেগুলো সমাধান করা দরকার। আপনার জীবনে কোনো জায়গা থেকে ডিপ্রেশন আসতেছে কিনা, অ্যাংজাইটি আসতেছে কিনা, পারিবারিক অশান্তি আসতেছে কিনা, এগুলো আপনি চেক করেন। এগুলো নিয়ে আমরা কথা বলা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহযোগিতা করুন। কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা। এরপর আবার আল্লাহ বলছেন not at all, not at all, such a person will certainly be tossed into the crucial. কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা। আমার আল্লাহ বলতেছেন হাই খোদা, তোরা শুধু শুধু নিজেরা নিজেদেরকে হুতামার মধ্যে ঢেলে দিচ্ছিস, প্রজ্বলিত আগুনের ভিতরে ঢেলে দিচ্ছিস। এটা কখনো হবে না। তোমরা এখানে কোনোদিন দীর্ঘদিন পর্যন্ত এখানে থাকতে পারবে না। আমার এন্টায়ার ফ্যামিলির মধ্যে আমার মায়ের দাদা সবচেয়ে বেশি বাঁচে, 130 years. Apart from it everybody below 100। বুঝতে পেরেছেন? তো এটা একটা নির্দিষ্ট সময় আমরা চলে যাব, জেনারেশন টু জেনারেশন। আমরা এখানে যারা বসছি আমরা জানি আমাদের এক জেনারেশন অলরেডি খতম হয়ে গেছে, চলে যাচ্ছে। আমার আল্লাহ বলছেন আল্লাহ এটা কখনো হবে না, এটা সিস্টেমও না। লা ইউনবাযান্না ফিল হুতামা, তোমাকে হুতামার ভিতরে ঢুকতে হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা। তো and what will make you realize that what the crucial is? হুতামা কাকে বলে? হুতামা কি তুমি বুঝতেছো? আমার আল্লাহ বলতেছেন হুতামা সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? নারুল্লাহিল মুকাদা, এটা প্রজ্বলিত আগুন, প্রজ্বলিত আগুন। এবং কিরকম আগুন? It is Allah's kindled fire. এটা এমন আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা which rages over the hearts। এটা এমন প্রজ্বলিত আগুন, এটা তোমার অন্তর পর্যন্ত জ্বালিয়ে ছারখার করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুক, আমাদের দুশমনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই আযাব থেকে রক্ষা করুক। ইন্নাহা আলাইহিম মুকসাদা, it will be sealed over them. এমন না যে আপনি এখান থেকে দৌড়ে অন্য জায়গায় পালিয়ে যাবেন, সেরকম না। বেঁধে রাখা হবে, বেঁধে রাখার মধ্যে প্রজ্বলিত আগুন জ্বলবে, সেই আগুন মানুষের অন্তর পর্যন্ত পোড়াবে। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা আমাদের সবাইকে রক্ষা করুন। এবং ইন্নাহা আলাইহিম মুকসাদা, বেঁধে রাখা হবে। আমার আল্লাহ বলছেন, it will be sealed with them ফি আমাদিন মুমাদ্দাদা, tightly secured with long braces, একেবারে শক্ত করে বড় বড় এই কি বলে ইয়ার মতো, এই হ্যাঁ বাঁশের মতো বড় বড় সতুনের সাথে শক্ত করে বেঁধে এই জাহান্নামের আগুনে এভাবে জ্বালানো হবে। আপনি পুরো আয়াত সব এক জায়গায় রেখে শুধু প্রথম আয়াতে চলে যান, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। কাশ আমরা যদি অন্তরের কান দিয়ে বুঝি কি মানুষের সামনে পেছনে কথা বলা বলি করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করা। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, যদি আমাদের মধ্যে এই খাসলতটা থেকে থাকে, আল্লাহ যেন আমাদের থেকে এই খাসলত দূর করে। এগুলা মানুষের চেহারা নষ্ট করে। দুইটা জিনিস মানুষের চেহারা নষ্ট করবে। আপনার দাড়ি যদি আপনার চেহারাকে নুরানি না করে, আচ্ছা দাড়ির চেহারা নুরানি বোঝার জন্য ইউনিভার্সিটিতে করতে হয়, ইউনিভার্সিটিতে করতে হয়। এটা প্রত্যেক ব্যক্তি আয়না খুললে দেখলে বুঝে কোন চেহারা নুরানি, কোন চেহারা নুরানি নয়। দুইটা জিনিস আপনার চেহারার নূর নষ্ট করে দেবে। একটা হচ্ছে মেইনলি যখন শানের রিসালাতের মধ্যে বেয়াদবি হয়, চেহারার নূর নষ্ট হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে যখন আপনি মানুষের মধ্যকার সম্পর্ক নষ্ট করে সমাজের মধ্যে একজনের সাথে একজনের পেছনে লাগিয়ে দেবেন, আপনার চেহারা নষ্ট হয়ে যাবে। এই পুরা সূরার মধ্যে ক্লাইম্যাক্স হচ্ছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মাওলাই করিম আমাদেরকে এই খাসলত থেকে, আল্লাহ আমাদেরকে এই ধরনের বৈশিষ্ট্য থেকে আমাদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করুক।